সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে এমন একটি সাইট নিয়ে চলে আসলো, যে সাইট থেকে আপনারা খুব সহজে আপনার বন্ধুদের রেফারের মাধ্যমে হয়ে যেতেছেন একশো আঠারো টাকা করে। তো আজকের এই সাইটটিতে কীভাবে কাজ করতে হবে সেটাই দেখাবো আজকে এই ভিডিওতে। তো আপনারা যারা এর আগে আমার সাইটগুলোতে কাজ করছেন তারা তো জানেন যে সাইটগুলো থেকে একশো পার্সেন্ট পেমেন্ট করা হয়। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে চলে যাবেন আমার কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে যে লিঙ্কটি যে কোনো একটি ব্রাউজারে ওপেন করে নেবেন। লিঙ্কটি ওপেন হওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানে হ্যাঁ অপশনে ক্লিক করতে হবে। এখন আপনাকে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য অবশ্যই শুরু করুন ওখানে ক্লিক করবেন। আপনি এখানে মোবাইল নাম্বার অথবা ইমেল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন। আমি আমার সুবিধার্থে এখানে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করছি। আপনারা এখানে আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর এখানে আপনি আপনার মন মতো একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে ভেরিফাই এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন সাকসেস হয়ে গেছে। এখন আপনাকে এখানে ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেখেন আমার অ্যাকাউন্টটি এখানে ক্রিয়েট হয়ে গেছে এবং আমার অ্যাকাউন্টে লগ ইন বোনাস এগারো টাকা যোগ হয়ে গেছে। তো এই সাইটটিতে আর্নিং বাড়ানোর জন্য অবশ্যই আপনারা আপনার বন্ধুদেরকে ইনভাইট করবেন। ইনভাইট করার জন্য তো প্রথমেই চলে যাবেন এখানে দেখতে পাচ্ছেন আমন্ত্রণ অপশনে। আসার পর দেখতে পাচ্ছেন লিঙ্ক অপশন আছে, এখানে লিঙ্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কপি লিঙ্ক অপশন আসবে। এখানে ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন এবং আপনার বন্ধুদেরকে এই লিঙ্ক দিয়ে আমন্ত্রণ করবেন। তো আপনাদের এই সাইটে আর্নিং বাড়ানোর জন্য অবশ্যই একটি করে হোয়াটসঅ্যাপ লিঙ্ক করতে হবে। আপনারা এর আগে যারা আমার আগের সাইটগুলোতে কাজ করছেন তারা অবশ্যই জানেন যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য অবশ্যই একটি করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করতে হয়, তাহলে আপনার অ্যাকাউন্টে বোনাস যোগ হবে। আপনারা যদি এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যোগ না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হবে না এবং অ্যাক্টিভ না হলে আপনি কিন্তু এখানে আর্নিং পাবেন না। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য আপনাকে এখানে হোয়াটসঅ্যাপ স্ক্যানের উপর ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে ফোন লগ ইন অপশনের উপর একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিতেছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে গেট কে অপশনের উপর একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়েছেন ওখানে একটি নোটিফিকেশন চলে যাবে। তো আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার হোয়াটসঅ্যাপে একটি নোটিফিকেশন চলে এসেছে। এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কনফার্ম অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ইউজ মোবাইল ডাটাটার উপর ক্লিক করব। ক্লিক করার পর লিঙ্ক ডিভাইস, এখানে আপনার এই কোডটি বসিয়ে দিতে হবে। সেভেন সেভেন যে দেওয়া কোডটি আছে এটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার কোডটি এখানে বসিয়ে দিতেছি। বসিয়ে দেওয়ার পর এখানে সেভ অপশনে ক্লিক করলে সাথে সাথে দেখেন আমার এখানে লগ ইন সফল হয়েছে।
তো আপনার হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড হয়ে গেছে অলরেডি। এখানে আপনি ডিভাইস নেম একটা দিতে পারেন আপনার মন মতো। তো আমি এখানে একটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর সেভ অপশনে ক্লিক করলাম। এখানে কাজ আপনার সেখানে শেষ হয়ে গেল। তো এখানে আর্নিং হওয়ার জন্য আপনাকে অবশ্যই চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন দুশো উনষাট টাকা হলে কেবল আপনি দুশো ছত্রিশ টাকা চারশো উইথড্র করতে পারতেছেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।